Hello friends, welcome back to my channel Miss Mili Vlog's. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তো আমি কিন্তু একদমই ভালো নেই। তো আমার মানে একটু অসুস্থ হয়ে পড়েছি। এখন আমি ড্রেস পরছি। তো এখন দেখো ড্রেস পরে আমাকে যেতে হবে ডাক্তারের কাছে। তো ডাক্তারের কাছে মানে ফটো করতে দিয়েছে, তো সেই ফটো করতে যাব। তো হঠাৎ মাত্র অসুবিধাটা হয়ে গেল। আর আগে একটু হতো কিন্তু এতটা মানে বাড়াবাড়ি হয়নি, এখন কিন্তু অনেকটাই বাড়াবাড়ি হয়ে গেছে। তো এই জন্যই আমাকে ডাক্তারের কাছে গিয়েছিলাম, তো সেখান থেকে আমাকে ফটো করতে দিয়েছে, এখন ফটো করতে যেতে হবে। তো যাই হোক, আমি রাজকে স্কুলে দিয়েছিলাম ওই পথে। আর ঘরে তো দেখার কেউ নেই, রাজকে তো মানে কেউই রাখতে পারবে না, মানে কাছে কারো কাছে দিয়ে যেতে পারবো না, একা একই সংসার বুঝতেই পারছো। তো এতটা অসুবিধার মধ্যে পড়ে গেছে। এখন ওকে স্কুলে দিয়ে আমরা বেরিয়ে গিয়েছিলাম। তো এখানে এসে আমরা স্কুল থেকে আবার অনেকটাই বেলা হয়ে গেছে। আমরা যখন বেরিয়েছিলাম 12:30 একটার সময়, তো এখানে দেখো এখন 4টে 4:30 বেজে গেছে অলরেডি। তো ওকে স্কুল গাড়ি থেকে এখানে নামিয়ে নিয়েছি, আর সাথে করে একটা ড্রেস এনেছিলাম, সেই ড্রেসটা এখন পরিয়ে নিয়েছি। ও বাপির সাথে ও বাইরেই আছে। আর আমি ফটো করব বলে আমি মানে যেখানে ফটো করে সেই ঘরে দেখো এখানে অনেকেই বসে আছে, ঠান্ডায় শীতের জিনিস মুড়ি দিয়ে সবাই বসে আছে। তো এখন সিরিয়াল অনুযায়ী নাম ডাকছে, তো আমার এখন সিরিয়াল আসেনি, ওই জন্য বসে আছি। আর এখানে আগে থেকে নাম লেখালে ঠিক আছে, কিন্তু আমরা তো জানি না, আগে থেকে নাম লেখাতে পারিনি, তাই জন্য আমাকে এখানে বসে থাকতে হলো। আর আজ দেখো ওর বাপির কাছে তো এখানে দাঁড়িয়ে আছে। ও তো স্কুল থেকে মানে খিদে পেয়ে গেছে, স্কুল থেকে এসে এখানেই। তো মানুষের কখন কি হবে কিছু বলার নেই। তো একে একে সংসার এইভাবেই মরতে হয়। একে একে সংসারে খুবই অসুবিধা বলতে পারো, অসুখ বিসুখ হলে মানে বাচ্চাকে কেউ দেখারই লোক থাকে না। তো আমার কপালেই এরকম হয়েছে। তো যাই হোক, এখন দেখো বসে আছি। তো ভিডিও এখন প্রতিদিন আমি দিতে পারছি না, প্লিজ বন্ধুরা তোমরা কিছু যেন মনে করো না। তো আমি একটু সুস্থ হয়ে গেলে আবার আমি ভিডিও দেব। তো এই জন্যই আমি ভিডিওটা আমি দুদিন দিতে পারি না, আমার এখন রোজই ভিডিও দেওয়ার দরকার। তো আমি রোজ ভিডিওটা দিতে পারছি না, আর শর্ট ভিডিও টুকটাক করে দিচ্ছি। তো তোমরা সবাই
আর ভিডিও দেওয়ার চেষ্টাও করছি। তো একা একই সংসার বুঝতেই পারছো, মানে খুবই অসুবিধার মধ্যে। তো তোমরা কিন্তু সবাই পাশে থেকো, আমার সাথে থেকো। আর আমি একটু সুস্থ হয়ে গেলে তোমাদেরকে ভিডিও দেব। তো এখন দেখো, এখন সিরিয়াল নাম্বার আমার আসেনি, আমি বসে আছি। রাজের বাপি তো বাইরে আছে। তো সারাদিন কিন্তু খাওয়া দাওয়াও হয়নি, আমি তো খেতে পারি না, শুধু জলই খেতে হচ্ছে, শুধু জল খেতে বলেছে। আর রাজের বাপিও তো খাওয়া হয়নি। তো এখানে বাইরে সবাই আছে আর ঘরে আমরা বসে আছি।
তো আয়ুর্বেক্ষণ এখানে এই মানে ফটোগ্রাফি যেখানে করতে এসেছি এর নামটা, তো এখানে সবচেয়ে ভালো হয় সোনারপুরের, তো ওই জন্য এখানটা মানে প্রচুর পরিমাণে লোক হয়। তো এখন জল খেয়ে খেয়ে পেট মোটা হয়ে গেছে। আর দেখো এখন আমার সিরিয়াল নাম্বার এসে গেছে, আর বসতেই পারছি না, খুবই কষ্ট হচ্ছে। তো আমি ব্যাগটা দিয়ে আমি ঢুকে পড়বো। তো সিরিয়াল নাম্বার এসে গেছে ঠাকুর ঠাকুর করে, আর সন্ধেটাও হয়ে গেছে, এখন আমার হয়ে গেছে। একটু বেরিয়ে ঠাকুর পুজো দিয়ে নিলাম। তো বন্ধুরা তোমরা কিন্তু সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমরা ভগবানের কাছে আশীর্বাদ করো আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই, আবার ভিডিও দিতে পারি। তা তোমরা সবাই কিন্তু ভালো থেকো, সুস্থ।